বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আলিম পরীক্ষার্থী, যারা দুই হাজার ছাব্বিশে আলিম পরীক্ষা দিবা, তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্রের কমপ্লিটিং স্টোরি শর্ট সাজেশন। তোমরা জানো যে ইংরেজি প্রথম পত্রে রাইটিং পার্টে চল্লিশ মার্ক, চল্লিশ মার্কের জন্য পাঁচটা আইটেম থাকবে। তার মধ্যে একটা হলো কমপ্লিটিং স্টোরি। তো কমপ্লিটিং স্টোরিতে মূল মার্ক হলো সাত নাম্বার। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এ প্লাস পেতে চাও, একটা মার্কস মাত্র হলো সাত, এটার মার্কস মাত্র সাত। সাত হলে কি হবে, এই কমপ্লিটিং স্টোরি এখান থেকে কমন পড়ে এবং আমরা অনেক যাচাই বাছাই করে বিভিন্ন সাজেশন, বিভিন্ন সনের প্রশ্ন অনেক যাচাই বাছাই করে আমরা এই পনেরোটা কমপ্লিটিং স্টোরি দাঁড় করিয়েছি। তোমরা যারা এ প্লাস পেতে চাও, কোনো একটা আইটেমই তোমার ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং প্রত্যেকটা আইটেম খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। কমপ্লিটিং স্টোরি রাইটিং পার্টের একটা অংশ। তো আগে থাকতো চারটা আইটেম, এখন পাঁচটা আইটেম থাকবে, তার মধ্যে একটা কমপ্লিটিং স্টোরি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তোমরা যারা দাখিল পরীক্ষা দু হাজার ছাব্বিশে, তো আমাদের বিভিন্ন অনেক দিনের অভিজ্ঞতার আলোকে আমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা আইটেমের বিষয়ে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি এবং বিভিন্ন বিষয়ের সলিউশন দেওয়ার চেষ্টা করতেছি। তোমরা যারা দু হাজার ছাব্বিশে দাখিল পরীক্ষা দিবা, আশা করি আমাদের সাথে থাকলে তোমাদের অনেক উপকার আসবে। আমরা বিভিন্ন সময় স্টুডেন্টদেরকে যেভাবে পরামর্শ দেয় এবং যেভাবে উপকারে আসে, তো সেইভাবে এবছরও তোমাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করছি। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা যদি এখান থেকে এই আইটেমগুলি পড়ো, এই এই কমপ্লিটিং স্টোরিগুলো পড়ো, তোমাদের কমন পড়বে। এখানে শিরোনাম দেওয়া আছে, সাথে সাথে গল্পটার একটু শুরু অংশ দেওয়া আছে যেন সহজে ধরতে পারো। শিরোনাম দেওয়া আছে। তোমরা জানো যে কমপ্লিটিং স্টোরির একটা আইটেমের একটা বিষয় হলো যে গল্পটা থাকে তার শিরোনাম লিখতে হয়, গল্প তাকে শিরোনাম লিখতে হয়। তো আলিম পরীক্ষায় যেটা থাকে, তো কলেজ থেকে আলিমে একটু সহজ করে থাকে, শুরু অংশটা অনেকটাই থাকে। তো তোমরা যারা মুখস্থ করো যে প্রথম অংশ একটু বাদ দিয়ে শিখলেও তোমরা আনসার করতে পারো, অথবা যারা ফ্রি হ্যান্ডে লেখার দক্ষতা তোমরা যারা রাখো, তারা যদি গল্পটা মুখস্থ করে নাও, যেমন একটা এখানে একটা আছে an ant and a dove, একটা পিঁপড়া এবং এক ঘুঘু পাখির গল্প। তো এই গল্পটা তোমরা যদি মুখস্থ করো তাহলে কি হবে, তাহলে হবে মুখস্থ করে যদি মূল বিষয়টা তোমার আয়ত্ত থাকে, তাহলে তুমি প্রিহ্যান্ডে মোটামুটি মূল গল্পটা লেখা হলো সেখানে উদ্দেশ্য একটু গল্প থাকে, সে গল্পের শিরোনাম দিবা এবং শিরোনাম দেওয়ার পরে গল্পটা তুমি পূর্ণ করবা। দুইটা সিস্টেম অবলম্বন করতে পারো। একটা হলো তুমি গল্পের পুরা বাংলাটা মুখস্থ করবা, যেই গল্পের মূল থিমটা কি, মূল বিষয়টা কি, সে অনুসারে ফ্রি হ্যান্ডে লিখবা, মুখস্থ না করেই লিখবা। আর একটা হলো যে প্রথম একটু অংশ বাদ দিয়ে বাকিটাও তুমি মুখস্থ করতে পারো, কারণ আলিম পরীক্ষা এই পর্যন্ত যেভাবে আসছে যে প্রথম একটু অংশ থাকে পরেরটা লিখতে হয়, কিন্তু কলেজ লেভেলে অনেক সময় থাকে মাঝখান দিয়ে থাকে। তাহলে তুমি যদি এইভাবে পরের অংশটা মুখস্থ করো আর শিরোনামটা ধারণ করতে পারো, তাহলে তুমি এখানে পুরো নম্বরটা পাবা। প্রিয় শিক্ষার্থী, তো আমরা বারবার তোমাদেরকে বলতেছি, তোমাদের কোনো কিছু প্রয়োজন পড়লে অবশ্যই আমাদেরকে জানাবা।
আমরা তোমাদের সেই কমেন্টের আলোকে তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।